Hello everyone, welcome to my channel. আজ আমি আপনাদের সামনে যে রেসিপিটি বানিয়ে দেখাবো সেটি কাশ্মীরি আলুর দম। যদি আমার বানানো রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন ও কমেন্ট করবেন ও সাবস্ক্রাইব করবেন। চলো আর দেরি না করে শুরু করছি আজকের রেসিপিটা। আর রেসিপিটা কেমন লাগলো বলবেন। আচ্ছা, এই রেসিপিটা কিন্তু লুচি, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খুব ভালো লাগে খেতে। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করলাম। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে, দুটি তেজপাতা, তারপর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তারপর দিচ্ছি দুটো ছোটো এলাচ, তারপর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি ছোট চামচে দু চামচ চিনি দিলাম, কারণ তেলেতে চিনি দিলে তরকারি কালারটা খুব ভালো আসে। এইবার অল্প নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার আমি দিয়ে দেব আলু, আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু হালকা নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো যতক্ষণ না লাল লাল একটু হচ্ছে ততক্ষণ আলুগুলোকে ভাজতে থাকবো। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আবার ফিরে আসছি। এবার দেখে নেব আমার আলুগুলো ভাজা হয়েছে কিনা। আলু প্রায় ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে একটি বাটিতে ঢেলে রাখবো। এইবার দিয়ে দেব ক্যাপসিকাম, কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নেব।
সমস্ত ফোড়ন আমি আগেই দিয়ে দিয়েছিলাম ভাজার সময়, আলুগুলো ভাজার সময় দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দেব এক চামচ চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। আমি এখানে এক চামচই দিলাম, কারণ আগে আমি দিয়েছিলাম দু চামচ চিনি। এবার দেব হলুদ গুঁড়ো। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম চা চামচের এক চামচ, এই দেড় চামচ মতো দিয়ে দিলাম। এবার দেব জিরে গুঁড়ো এক চামচ, দেব ধনে গুঁড়ো এক চামচ। এবার দেব এক চামচ গুঁড়ো লঙ্কা, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো। এবার দেব কাশ্মীরি মির্চ এক চামচ দিয়ে দিলাম, এক চামচ আর একটু দেব, কারণ যেহেতু কাশ্মীরি আলুর দম সেজন্য দু চামচ মতো আমি এখানে দিয়ে দিলাম। এবার গ্রেট করে রাখা আদাটা দিয়ে দিচ্ছি, এই দু চামচ মতো আদা দিয়ে দিলাম। এবার মশলাটা প্রায় আমার হয়েই এসেছে, দেখুন মশলা থেকে একটা তেল ছেড়ে এসেছে। এবার আমি দিয়ে দেব গরম জল। আমি গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দিলাম, কারণ গরম জল দিলে তরকারিতে কালারটা ভালো আসে। এইবার ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। এইবার আমি দিয়ে দিচ্ছি নুন, স্বাদ মতো নুন আপনারা দিয়ে দেবেন। এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমি এখানে সন্দক লবণ দিচ্ছি। সন্দক লবণ হচ্ছে খুবই আমাদের স্বাস্থ্যের জন্য উপকার, যাদের বিপি আছে তাদের জন্য সন্দক লবণ খুবই উপকার, তাই সন্দক লবণ ব্যবহার করছি। এবার দিয়ে দিচ্ছি দুটো গোটা কাঁচা লঙ্কা। এইবার ঢাকা দিয়ে দেব। আচ্ছা, এবার আমি দশ মিনিট পরে ফিরে এলাম, দেখে নেব আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে কিনা।
হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে। আচ্ছা, এবার আমি দিয়ে দেব চার মগজ কাজু পোস্ত, যেটা একসাথে তিনটেকে পেস্ট করে রেখেছিলাম সেটি দিয়ে দেব। চার মগজ বাটা, কাজু আর পোস্ত বাটা একসাথে দিয়ে দিচ্ছি। বাটাটা পেস্ট করে রেখেছিলাম। হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার দেব ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আমার এখানে দেওয়া আছে, যে ভাজা মশলাটা আমি এখানে করেছি সেটি হচ্ছে, এখানে আছে গোটা জিরে, গোটা ধনে, মৌরি আছে, গোটা মৌরি, তারপরে আছে আপনার জায়ফল, জয়িত্রী। এই জায়ফল জয়িত্রীটা দিয়েছি এতে আলুর দমের টেস্টটা ভালো হবে। তারপর দিয়েছি দুটো শুকনো লঙ্কা, তারপরে দিয়েছি আপনার তেজপাতা দুটো, ছোটো এলাচ দুটো, লবঙ্গ। এইটা দিয়ে আমি আমার ভাজা মশলাটা তৈরি করেছি। এই ভাজা মশলার গুঁড়োটা এবার দিয়ে দেব। এখানে আমি ভাজা মশলার গুঁড়ো দিচ্ছি ছোটো চা চামচের এক চামচ মতো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি চার মগ। এবার দিয়ে দিচ্ছি কসৌরি মেথি, দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার আমার আলুর দম কমপ্লিট, কাশ্মীরি আলুর দম আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি একটি পাত্রে ঢেলে নেব। একটু আরেকটু হতে দেব।